প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওতে যে মেশিনটা দেখছেন এটা চার মাথার ম্যাজিক মেশিন। এক মেশিনে 12 ধরনের কাজ বা 12 ধরনের ব্যবসা আপনি খুব সহজেই করতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখেন যে আমরা ধান দিয়ে দিয়েছি, চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসছে। ঘন্টায় 8 থেকে 9 মণ ধান থেকে চাউল খুব সহজে এই মেশিন দ্বারা আপনি করতে পারবেন এবং বাসা বাড়ির লাইনে চলবে। কুড়াটা 100% পাউডার হবে, বাড়ির যে লাইন বিদ্যুৎ ওই লাইনে চলবে, যে কোনো জায়গায় এটা বসানো যায়। তার পাশে আপনার আছে আটা হলুদ, মরিচ, গম, ভুট্টা, এগুলো সব কিছু পাউডার করা যাবে। আর আছে ভিজা চাউল, বাচ্চাদের সুজি, গুরুজন দানাদার খাবার, এগুলোও করতে পারবেন। এই মেশিনটি সমস্ত কাজ, রাইস মিলের সমস্ত কাজ আপনি খুব সহজেই করতে পারবেন। এর আগে আমরা ধান থেকে চাউল দিয়ে দিলাম, এবার আমরা দেখাচ্ছি হলো হলুদ দিয়ে। আমরা হলুদ দিয়ে দিয়েছি, এর মধ্যে দেখেন হলুদটা একবারে পাউডার হয়ে বের হয়ে চলে আসছে। এর মধ্যে মরিচ দিবেন পাউডার হবে, জিরা, ধনিয়া, যত রকম মশলা জাতীয় জিনিস দিবেন সমস্ত কিছু খুব সহজেই পাউডার হবে। পাশে একটা 10 ইঞ্চি গ্রাইন্ডার আছে, সেম জিনিস, এটাতে শুকনা চাউল, শুকনা গম এগুলো আপনি পাউডার করতে পারবেন। আর মাঝখানে এটাতে আপনি বাচ্চাদের সুজি, ভিজা চাউল, পিঠা খাওয়ার জন্য, তারপরে গরুর জন্য দানাদার খাবার, খোল, এগুলো সব ভাঙাতে পারবেন। পুরো 4 ফাংশনের মেশিনটা আমাদের কাছে আগে 1 লক্ষ টাকা দাম ছিল, বর্তমানে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 95,000 টাকা পেয়ে যাবেন।